Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। এই যে আজকে সকাল সকাল এরকম রুটি এবং চা নিয়ে বসে পড়েছি। আর এই রুটিগুলোর দাম বেড়ে ন টাকা হয়ে গেছে। যাই হোক, এই রুটিগুলো মাঝে মাঝে খেতে ভালো লাগে, তো সবাইকে দিয়ে দিয়েছি। আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, যে দেখতে পাচ্ছ আমার অর্ধেক হয়ে গেছে। তো এই রুটি চা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর জানো তো, চা খেতে খেতে হঠাৎ করে কারেন্ট চলে গেছে সকালে। এই মোমেন্টটা না জাস্ট বিরক্তকর লাগে। এদিকে গরম চা, এদিকে গরমকাল, দেন তার উপরে যদি কারেন্ট চলে যায় কি অবস্থা হয় বলো তো। তাই বারান্দায় বসে বসে চা খাচ্ছিলাম। তারপরে আবার কারেন্ট আসতে এই যে দেখো কুচুকে একটু পড়াতে বসছি। তো কুচুর একটু পড়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে ও একটু অঙ্ক করছিল। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছ কুমড়োর ডাঁটা। আর এই কুমড়ো ডাঁটা আমার বাড়িতে হয়েছে, অনেক হয়েছিল, অনেকেই নিয়েছে। তো যাই হোক, এটা কিন্তু মানে শেষের পথে আর কি। তো কেটে কুটে দিদির বাড়িতে পাঠানো হবে। দিদি কুমড়ো ডাঁটা খেতে ভীষণই ভালোবাসে। তো যাই হোক, এরপরে আমি কিন্তু ফুল দিয়ে দিয়েছি। ফুল দিয়ে দেওয়ার পরে এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা মতন বাজে। তো এই যে ম্যাগি ভাজা প্রথমবার করলাম। এমনি জল দিয়ে ম্যাগি আমার বেস্ট লাগে। এক ইউটিউব দেখে ভাবলাম একবার ম্যাগি ভাজা করা যাক, বাট অতটা আমার ভালো লাগলো না। প্রচুর খাটনি গেল, টাইমও গেল, বাট এতটা টেস্ট লাগলো না। আমার মনে হয় ম্যাগিটা জল দিয়ে খাওয়াটাই বেস্ট। যাই হোক, এই মাছগুলো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই মাছগুলো অনেক ফর্সা হয়ে গেছে। কেন বলছি বলো তো, এগুলো যখন কেনা হয়েছিল কুচকুচে কালো ছিল, বাট নলকূপের জল দেওয়ার পরে দেখো কেমন সাদা হয়ে গেছে। আর এই কয়েকটা মাছ আছে, এই মাছগুলো রান্না হয়ে যাবে। তো কিছুক্ষণ বাদে আমার বাড়ির পাশ দিয়ে যে শীতলা মায়ের মন্দির আছে, এখানে পুজো হচ্ছিল। এই যে ধুনুচি নিয়ে গ্রাম প্রদক্ষিণ করছিল, আমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলো বলে একটুখানি ভিডিও করলাম। আমার সত্যি ভীষণই ভালো লাগে। আর ধুনোর গন্ধ না আমার জাস্ট অসাধারণ লাগে। এই যে দেখতে পাচ্ছ মহিলারা মিলে মাথায় করে নিয়ে যাচ্ছে। আর এই গরমে না সত্যি খুবই কষ্ট হয়। তো গরম, তার উপরে মাথায়তে যদি এত বড় একটা ধুনুচি থাকে, আবার তেতে যায় এই ধুনুচিগুলো। তো একটু কষ্ট করতে হবে মায়ের জন্য, কিছুই তো করার নেই। তো সবাই খুব আনন্দ করছি, একটুখানি দেখে নাও, তারপরে এসে কথা বলবো। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। তারপরে এই যে রেডি সেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম কাঁথির দিকে। হয়তো তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছো। তো আমি যাচ্ছি আজকে শিরুপাড় রোডে। তো অনেকেই আমাকে কমেন্ট করেছিলে ইউটিউবে যে নাইনটি নাইন স্টোর ভিডিওটা দিতে। তো আমি কিন্তু যাতায়াতের পথে দেখেছি, বাট ঢুকিনি কোনো দিন। তো তোমরা যেহেতু রিকোয়েস্ট করেছিলে তাই এই যে দেখতে পাচ্ছ শিরুপা সিনেমা হল। তো আমি ক্যানেল পাড় থেকে হেঁটেই যাচ্ছি। আর এটা অ্যাকচুয়ালি হচ্ছে হরিজন পল্লীর পুরো সামনেই। তো চলো বন্ধুরা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, সবটাই ঘুরিয়ে দেখাবো। খুব কাছাকাছি কিন্তু আমি চলে এসেছি। তো সেখানে পৌঁছে আবার কথা বলছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
এই যে ফ্রেন্ডস আমি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ যাহা কিনিবেন তাহাই শুধুমাত্র নিরানব্বই টাকায়। সত্যি অবিশ্বাস্য ব্যাপার। তো চলো সেখানে গিয়ে আমি দেখবো সবগুলো নিরানব্বই টাকায় কিনা বা তার বেশি। অনেক জায়গায় কিন্তু এরকম বলে, কিন্তু আবার অনেক দামও বেশি বেশি থাকে। বাট এখানটায় কেমন কি আমি না গিয়ে না জিজ্ঞেস করলে তো কিছু বুঝতে পারবো না। তাই তো একটু চারিদিকটা তোমাদের দেখিয়ে দিলাম যে এটা অ্যাকচুয়ালি মিডিল পজিশনেই আছে। তো ভেতরে আমি কিন্তু প্রবেশ করছি, দেখতে পাচ্ছ। আর নিরানব্বই টাকা সত্যি কথা বলতে খুব সুন্দর সুন্দর জিনিস। এই যে ছেলে মেয়ে সমস্ত ড্রেসও আছে। এই যে দেখো যত রান্নাশালে যত যা থাকে রান্নাঘরের সরঞ্জাম, এই যে দেখতে পাচ্ছ প্যান, কড়াই, ব্যাগ, হাতা, খুন্তি, টিফিন কৌটা, এ টু জেড আমি সবটাই দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এই যে ব্যাগগুলো না খুব সুন্দর সুন্দর নিরানব্বই টাকায়। বাট আমি যে জিনিসটা নিতে এসেছিলাম সেটা কিন্তু নেই, শেষ হয়ে গেছে। তো আবার বলেছে পরের দিন সব আবার চলে আসবে। তো চলো বন্ধুরা কি কি আছে তোমরা দেখে নাও। আর একটা কথা বলে দিই, এটা এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস নিরানব্বই টাকা, এক টাকাও বাড়াও নেই, এক টাকাও কমও নেই, কিন্তু কালেকশানগুলো সত্যি ভীষণই ভালো। তো তোমরা চাইলে আসতে পারো, যারা এসছো অবশ্যই কিনে নিয়ে গেছো। বাট আমি যেটা নিতে এসলাম নেই, আবার নেক্সট দিন আসি তখন যদি পেয়ে যাই অবশ্যই তোমাদের শেয়ার করবো যে আমি কী জিনিসটা নিতে এসেছিলাম।
এগুলোও নিরানব্বই টাকা। না,
বাই the way দেখতে পাচ্ছ জিনিসগুলো, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, তারপরে এসে কথা বলছি।
এই ব্যাগটা ভালো।
সো ফ্রেন্ডস আমার দেখাও কমপ্লিট হয়ে গেছে, বাট আমি কিছুই নিইনি। তো নেক্সট টাইম আসি অবশ্যই নিব। আর সাথে দিদিও আসবে বলেছে, আরও ভালো হবে। তো এরপরে টোটো ধরে আমি কিন্তু চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ সন্ধেও হয়ে গেছে অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো বাড়ি পৌঁছে তারপরে কথা বলছি। এই যে ফ্রেন্ডস আমি কিন্তু বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখি যে এখানে অনেকগুলো রোল, আর এগুলো হচ্ছে এগ চিকেন রোল। তো দাদা সেন্ট্রালে গেছিলো, দাদা কিন্তু রোলগুলো নিয়ে এসছে। আর প্রচণ্ড পরিমাণে খিদেও লাগছিলো, তাই ভাবলাম যে আর অপেক্ষা করা যাবে না। এই যে দেখতে পাচ্ছ এগ চিকেন রোল খেতে কিন্তু সেই লাগছিলো, ইয়ামি ইয়ামি। আর এটা রূপসী বাংলার রোল, সেন্ট্রাল বাস স্ট্যান্ডের রূপসী বাংলা হয়েছে, তোমরা জানো। তো এরপরে রাত্রি করে বাড়ির পাশে ঘটোত্তোলন করতে এসেছিলো। এই যে দেখতে পাচ্ছ এদের ডান্স, তো একটুখানি ক্যামেরা করেছি, দেখে নাও, তারপরে এসে কথা বলতে।
Hello friends, good morning.
বিশিষ্ট বরসাক্ষ ভারত দেশে অর্ধদৃষ্টি মাসি শুক্লে পক্ষে পূর্ণিমাতিথৌ কৃষ্ণাত্রিগোত্র শ্রী শশীনাথ যোগ শর্মণা ময়া মম যজমান মধুপর্ণপুত্রস্য সধারাপত্রস্য সপরিবারবর্গস্য শুভেন্দু কুমার ধারা দাসস্য পুষ্পেন্দু ধারা দাসস্য সপরিবার বর্গস্য।
এটা হচ্ছে তার পরের দিন, আর আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা, আর জগন্নাথ দেবের আজকে স্নান যাত্রা। তো খুবই সুন্দর আজকে ভালো দিন, তাই দেখো পুজো হচ্ছে, সেই উপলক্ষে সত্যনারায়ণ পুজো হয় আমার বাড়িতে। তো চলো পুজোটা দেখে আজকে ভিডিওটা এন্ড করব। যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই লাইক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোনো কিছু জানার ইচ্ছা থাকলে সেটাও কমেন্ট করে জানিও।
তোমাদের নাম বলো। ভক্ত সমনকাম অতুল ধনধান্যাদি শ্রীবৃদ্ধিকাম বিশেষত ভগবান সত্যনারায়ণ প্রীতিকাম মদগন্ধ লুব্ধ মধুপ বেলোরগণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতারে রুধিরে শ্রী সূর্যায় নমঃ।
তো আজকের জন্য এখানে এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।
এতে গন্ধপুষ্পং সূর্যায় নমঃ। ওং জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণোতস্মি দিবাকরং সূর্যায় নমঃ। এষ গন্ধ।